আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
দেশের সেবক হয়েও ভোটার তালিকায় নাম নেই চুঁচুড়ার প্রাক্তন সেনা শশীকান্ত হালদারের। শ্রীলঙ্কায় শান্তি সেনা অভিযানে অংশ নেওয়া প্রাক্তন সেনাকর্মী শশীকান্ত হালদারের নাম উধাও ভোটার তালিকা থেকে। চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা শিবতলার বাসিন্দা ৮৭ বছর বয়সী শশীকান্তবাবু ভারতীয় সেনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ৩ দশক কাজ করেছেন। ২০০২ সাল পর্যন্ত ভোটার তালিকায় নাম ছিল, এমনকি ২০২৪ সালে লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন তিনি। অথচ এবারে তার নাম মুছে গেছে তালিকা থেকে, পাননি এনুমারেশন ফর্মও। অসুস্থ শরীরে এখন তাকে নতুন করে ফর্ম পূরণ করে নাম তুলতে হবে। শশীকান্তবাবুর ছেলে বিনয় হালদারের অভিযোগ, যে মানুষ সারা জীবন দেশের সেবা করেছেন তার নাম বাদ গেছে নির্বাচনের ভুলে, এ অন্যায়। নির্বাচন কমিশন জানিয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের প্রমাণপত্র সহ নতুন করে আবেদন করতে হবে। দেশের সেবক হয়ে আজ ভোটাধিকার থেকে বঞ্চিত শশীকান্ত বাবু, এ যেন এক বেদনাদায়ক অবহেলার ছবি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
বলছি আমি পেছন থেকে বলবো কবে ভর্তি হয়েছি, কবে রিটায়ার
হুম হুম হুম। কি করতেন? না না, কি করতেন সেটা বলুন, কোথায় গিয়েছিলেন?
গেছিলাম তো পরে ওটা।
হুম
আমি আর্মিতে ভর্তি হয়েছি 1963 6 ফেব্রুয়ারি, রিটায়ার্ড হয়েছি আমি 91 6 ফেব্রুয়ারি রিটায়ার্ড হয়েছি।
হুম।
এর ভিতরে আমি নানা জায়গায় নানা ওয়ার্কশপে কাজ করতাম। আমি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ছিলাম। ওখান থেকে আমি নানা জায়গায় পোস্টিং হয় আমাদের, এক এক জায়গায় 3 বছর করে থাকি। মানে ক্যালকাটা পুরুলিয়া আমি ছিলাম, তারপর শিলিগুড়ি স্টেশন ওয়ার্কশপ ছিলাম, পুনা স্টেশন ওয়ার্কশপে ছিলাম, প্রায় লাদাখেও গিয়েছি। তারপর শেষে আগ্রা থেকে আমি রিটায়ার্ড হয়েছি। এরপরে এর ভিতর আমরা শ্রীলঙ্কাতেও গিয়েছিলাম।
আপনি তো শ্রীলঙ্কাতেও গিয়েছিলেন। কেন গিয়েছিলেন?
ওরা শান্তি সেনা পাঠাইছিল রাজীব গান্ধী, সেই সঙ্গে আমি ওখানেও ছিলাম।
তখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন।
আর প্রধানমন্ত্রী ছিলাম
আচ্ছা, কলম্বোয় গিয়েছিলেন?
কলম্বোয় না,
আচ্ছা। হ্যাঁ।
ওখানে আমি কাজ করেছি।
আচ্ছা,
কাজ করার পরে আমি ওখান থেকে রিটায়ার্ডের অর্ডার হয়, আমি রিটায়ার্ড চলে এসেছি।
কত বছর রিটায়ার হলো?
আমার রিটায়ার হয়েছে, এখন আর রিটায়ার হয়েছে কত বছর, ওই তো 91 ফেব্রুয়ারি, প্রায় আজকে কত বছর হলো, 30 বছর, 91 ফেব্রুয়ারি,
হ্যাঁ। আচ্ছা,
34-35 বছর।
34 বছর মতো।
34 বছর রিটায়ার্ড।
আচ্ছা, রিটায়ার করেছেন।
হ্যাঁ, পেনশন পাই।
আপনি পেনশন পান? তা আপনার এই যে এসআইআর এর যে ফর্ম বাড়িতে দিতে এসেছিল সেটা কি পেয়েছেন?
না না, কেন জানেন সে তো বলতে পারছি না, ওরা ওদের কী করছে, কেন কাছে নাম
পাননি। কেন দেয়নি? কি বললো বিএলও, কি বললো?
বিএলও বলা কলে এটা ডিলিট হয়ে গেছে।
আপনি 6 নম্বর ফর্ম ভরতে হবে, তারপর আমার এই বয়সে আমার ভাগদৌড় করা সম্ভব না, আমার অসুস্থ, আমার 2-3 বার অপারেশন হয়ে গেছে, বর্তমানে অপারেশন অবস্থায় আছি, কাজেই আমার এভাবে সম্ভব না।
হ্যাঁ। হুম। কত বয়স হলো?
বয়স না, আমার সার্ভিসে হচ্ছে
হুম।
84, মানে এমনি বয়সে তো 87।
হ্যাঁ, 87। আচ্ছা।
আপনি তো 2-এ ভোট দিয়েছিলেন।
আপনি আপনার 2002 সালে নাম আছে ভোটার লিস্টে? আর এই যে লোকসভা ভোট গেল 24 সাল, ভোট দিয়েছেন?
নাম আছে।
আচ্ছা,
আমি এখানে ছিলাম তো।
কি করে ডিলিট হলো বুঝতে পারছেন না?
না, কেউ ডিলিট হলো আমি
বুঝতে পারছেন না।
বিএলও কি বলছে?
2 বছরকাল আপনার 6 নম্বর ফর্ম আসবে, কিন্তু ফিল আপ করে দিয়ে এই কথা বলে গেছে।
আর বাড়ির সবাইকে দিয়েছে ফর্ম?
আমরা বাড়ির সবাইকে দিয়েছে, 5-6 জনের নাম আছে, এই যে 6 জন দিয়েছে, আমরা 7 জন ফ্যামিলি ম্যান।
হুম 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 হুম। আপনারটা দেয়?
আমার হেড ফ্যামিলি, আমার এই নাম নাই।
তা অবাক লাগছে না এটা?
আমার তো অবাকই লাগছে।
কাকু একটু নামটা বলবেন।
কি নাম আপনার?
শশীকান্ত হালদার।
দারুণ।
বিরাট।
কি বলবো?
ফোন করেছিলেন।
হ্যাঁ, ওই কালকেই মানে এখানকার স্থানীয় যে বিএলও সে আমাদের এনুমারেশন ফর্ম দিয়ে যায়। পরিবারের সবার ফর্মই দেয়, কিন্তু দেখা যায় যে বাবার ফর্মটা আসেনি। তখন বিএলওকে প্রশ্ন করা হলো, আমি বাই ফোনে, আমি ছিলাম না বাড়িতে, উনি বলে যে আপনার বাবার নামটা ডিলিটেড হয়ে গেছে, আপনাকে নতুন করে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে।
হুম
আমার নির্বাচন কমিশনের কাছে একটাই প্রশ্ন যে বাবার 87 বছর বয়স, আজকে 30 বছরের উপর আর্মিতে ছিলেন, আজ শান্তি সেনায় গেছিলেন কলম্বোতে, পরবর্তীকালে আজকে প্রায় 35-36 বছর হয়ে গেল সে পেনশন হোল্ডার, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার, তা সত্ত্বেও তার নামটা ডিলিটেড হয়ে গেছে। এবার আমার নির্বাচন কমিশনের একটাই প্রশ্ন যে আজকের বাবা বেঁচে আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও তাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে। এই যে হ্যারাসমেন্টটা কেন করবে? এবং এই ব্যাপারে আমরা অপমানিত বোধ করছি, কারণ আমাদের হেড অফ the family তার নামটাই ডিলিট হয়ে গেছে, আর আমাদের নামটা থাকলো।
হুম
এবার আমরা তো লিঙ্কেজ, তাহলে বাবার লিঙ্কেজটা কোথা থেকে পাবে?
হুম।
তার এটা মেন। তার যখন 6 নম্বর ফর্ম আমরা শুনেছি, 6 নম্বর ফর্ম তুলতে গেলে লিঙ্কেজ লাগে কিংবা ডকুমেন্টস জমা নিতে হয়। নির্বাচন কমিশন বলছে যে ডকুমেন্টস লাগবে না পুরনো ভোটারদের 2000 ভোটে কিংবা 2025-এ, কিন্তু 2000-এর নাম দিয়েছিল, ভোটার লিস্টের নাম ছিল, এবং যে 2024-এ যে লোকসভা নির্বাচন হয় সেখানেও সে কিন্তু ভোট দেয়।
এবার আপনার বাবার নাম এবং এপিক নাম্বার যেখানে দিতে বলছে সেটা তাহলে দেয়া কি বৈধ হবে নাকি অবৈধ হয়ে যাবে?
বাবার না, হ্যাঁ সেটাই তো আমি এখন মানে নির্বাচন কমিশনের প্রশ্ন যে যেখানে বাবার ভোটার কার্ড আছে এবং সেশন কার্ড আছে, আপনি কার্ডটা দেখলেও দেখতে পাবেন, মানে যে প্রথমে যে ছিল সেখান থেকে, এবং তার নাম্বারটা আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেখানে আমার বাবার নামটা দিতে হবে, বাবার নাম্বার এবং নামটা দিতে হবে।
হুম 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 হুম
যে বাবার নাম্বার নামটাই যদি ডিলিট হয়ে যায় তাহলে আমরাও তো তাহলে প্রশ্ন চিহ্নের মাঝখানে চলে এলাম।
হুম।
নতুন করে আবার নাম তুলতে হবে বলছে প্রশাসন যেটা বলছে।
হ্যাঁ, নতুন করে নাম তুলতে বলেছে। তা বাবার নামটা যে হচ্ছে হেড অফ the family, তার নামটা যদি নতুন করে তুলতে হয় তাহলে আমাদের নামটা কোথায় যাবে কী যাবে আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না। এই ব্যাপারে নির্বাচন কমিশনকে বলবো এবং ইআরও এআরও যারাই আছেন দায়িত্বে তাদেরকে বলবো অনুরোধ করে যে আমার বাবা কোথাও যাবে না, তাদের ভুলে যদি এই ব্যাপারটা হয় তারাই যেন এসে তার বাবার নামটা তোলে এবং পরবর্তীকালে আমাদের কাজটা হয়।
আপনার নামটা বলুন।
আমার নাম বিনয় হালদার।